বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাগার ভাজা অলমোস্ট শেষ। বাটা বাগার দিয়ে রুই মাছের মাথা রান্না করব, ডাটা আর আলু দিয়ে। রুই মাছের মাথা আধা ঘন্টা আগে লবণ আর হলুদ মেখে রেখেছি। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম মশলাগুলো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিলাম আদা রসুন বাটা। মশলা কষিয়ে মশলার মধ্যে মাছগুলো কষিয়ে নিলাম। এখন মশলা থেকে মাছ তুলে নিচ্ছি। কষানো মাছগুলো তুলে নিলাম। মশলায় আমি দিয়ে দিচ্ছি ডাটাগুলো। ডাটা ভালোভাবে কষিয়ে নেব। ডাটা 10 মিনিট কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আলু। আবারও ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করব, ঢাকনা দিয়ে ঢেকে। ডাটা আলু ভালোভাবে কষিয়ে নিয়ে এর সাথে অ্যাড করেছি ফিল্টার করা পানি। এখন দিয়ে দিচ্ছি বাটা বাঘার, মানে বাঘার বাটা দিয়ে দিলাম। দিয়ে দিব কষিয়ে রাখা মাছ এবং মাথাগুলো। এখানে 3 কেজি ওজনের রুই মাছের একটা মাথা আছে, আছে লেজ আর আছে সাথে 2 পিস মাছ। আমি কিউব কিউব করে কেটে মাছগুলো কষিয়ে তুলে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট রান্না করলাম। রান্না অলমোস্ট ডান। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।